সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে, সপ্তাহখানেক আগে। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব ওনার গ্রেড কত, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে এবং ওনার রেজাল্ট কেমন হয়েছে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, ভাই সম্পর্কে বিস্তারিত জানাই দেবো এখন। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু গ্রেড টু গাইনোকোমাস্টিয়া। উনি একজন প্রবাসী ছিলেন। তো প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করেছিল। আর মজার ব্যাপার হচ্ছে ওনার হোম ডিস্ট্রিক্ট কিন্তু আমার হোম ডিস্ট্রিক্টে পাশাপাশি উপজেলাতেই কিন্তু ওনার বাসা। তো আমি খুব সুন্দরভাবে বুঝাই দিলাম। এরপরে বাংলাদেশে এসে দু চার দিন বাড়িতে ঘুরেছে, এরপরে আমাদের হোটেলে উঠেই কিন্তু উনি অপারেশন করে ফেলেছে। তো উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন, সিঙ্গেল কি হলে সার্জারিটি হয়েছে। মাশাআল্লাহ, ওনার অপারেশনের সাত দিন চলে, অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছে। তো ওনার রেজাল্টে চলে যাব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ওনার সাত দিন পরের রেজাল্ট কতটা চমৎকার রেজাল্ট এসেছে, বোঝাই যাচ্ছে না অপারেশন হয়েছে। আমি বারবার বলি যে সিঙ্গেল কি হোল মানেই সব থেকে আধুনিক পদ্ধতি এবং সব থেকে কম দাগে অপারেশন হয়। অন্যান্য ডাক্তার যেখানে চারটা পাঁচটা ফোঁটা করে, সেখানে আমাদের ডক্টর মাত্র দুইটা ফোঁটা করে অপারেশন করে। তো সময়ের সাথে সাথে রেজাল্ট আরও ভালো আসবে। দেখেন একদমই স্মুথ রেজাল্ট, কোনো কাটাকাটি দেখা যাচ্ছে না, কোনো ফোঁটা করার ছিদ্র বোঝা যাচ্ছে না, কারণ আলাদাভাবে কোনো ফোঁটা করা হয়নি। সো আপনারা যারা সিঙ্গেল কি হোলে সার্জারি করতে চাচ্ছেন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। এই ভাইয়ের রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।